ঘর থেকে যা,
আমি কি করলি গো তোমার? হ্যাঁ, অমনি কেন করছে? মদ খাই অশান্তি,
একদম থাকবি না আমাদের ঘরে। তোর ধর ঝোলি ঝাপড়া, আর তুইও যা তোর মায়ের সাথে যা।
মদ খাই এমনি অশান্তি কেন করছিস তুই? হ্যাঁ? আমি কি করলি তোর?
তুই সব ছাড়তে বলবি আমাকে, মদ ছাড়তে বলিস না কিন্তু।
মদ খাই এমনি অশান্তি, খাতে পারছি না কিছু নেই, মদ খাই বলছি তখন তুই আমার ঘরে খেতে দিচ্ছি।
বলেছি না মদ নিয়ে তুই কোনো কিছু বলবি না।
আমার মাকে ডেকে নিয়ে আসবো দেখ।
চল কিন্তু যা, বেরো। একদম আসবি না আমাদের ঘর, একদম বাপের ঘর চল যা। আর আমাদের ঘর আর আসবি না, একদম আসবি না আমাদের ঘর।
চ নুনু চ। কোথায় যাবো এখন? দেখি মা ঘরেই যায়। চ নুনু চ। দেখলি না তোর বাবা কেমন বটে? হ্যাঁ, কেমন অশান্তি করছে।
এই কি হইলো, কাঁদছি যে? ভোর দুপুরে ছেলেটাকে নিয়ে চলে আসছি।
তোদের জামাই কত মারলো আমাকে।
চ চ এখনই চ, চ এখনই যাবো চ। তুই না কান্না করে চ, দেখি কত বড় মরদ হয়েছে। চ চ দেখবো, চ চ চ চ চ যাবো চ।
তবে অশান্তি করছে মদ খায় নিয়ে, আর আমি শুধু বললি যে কেন খাচ্ছি না, ছাড়ে তখন জানি না, এখন মদ খেয়ে আসি তোমার অশান্তি হবে কারো
তো এরকম তো ভালো জিনিস ছিল, রোজে রোজে আসেনি সাতাবে মদ খায়, যখন খুশি বের করাই দিবে ঘর থেকে।
এমনি সাথাই ছিলাটাকে বাইর করে দিল আমার সাথে।
তুই কোনো বলতে পারলি না তোর বাবাকে? হ্যাঁ, মাটা কাঁদছে দেখতে পাচ্ছি না? পাড়া পড়শির লোককে জড়ো করতে হয়, ডাকিনে ঠেঙা করাতে হয়।
প্রত্যেকদিন মদ খায় আসে, প্রত্যেকদিন আর এমনি ঝামেলা করে। আর বলতে গেলে তখন করলে বাইর করে দিল, বলছি যা।
তুই তো আমাকে বলি বাধা দিস সব সময় যে যাস না যাস না, কিছু বলো না। আজ না বলে বলে পর্দা বাড়ে গেছে, তো প্রায় বলেছি চ ওকে কিছু সাহায্য করবো, তুই বাধা দিবি না, যাও না যাও না। আর যদি কিছু আমরা ব্যবস্থা করতি তাহলে ওরা তো সাহস হতো তোকে ভোর দুপুরে বার করার। হ্যাঁ, যখন তখন ঘর থেকে বার করে দিবে।
আসবে কু তখন ওকে বলবো, কখন না আসবে কু, উঠায় ছাড়ে থাকতে পারবে না বেশি দিন, আসুক না তারপরে ওকে এখানে মারবো দেখবি। ও তো আমাকে মারে না কেমন।
তুইও কম লয়, যখন তোর দাদাদেরকে বলি যে ওকে চ সবাই মিলে সাহায্য করবো, তখন তুই বাধা দিবি, টান দেখাবি, দরদ দেখাবি। হ্যাঁ চ ঘর দিকে চ, আয়। এত ভোর দুপুরে রোদে দাঁড়ায় না থাকে।
চলো
চ বস, এত রোদে আসেনি। হ্যাঁ
নয় ভালো লাগে।
জল নিয়ে আসো গো এক গ্লাস।
কি হইলো গো? হ্যাঁ, হঠাৎ চলে আইলো, কি হইলো?
ওই তো তোমাদের জামাই মারছে, মারধর করছে, মদ খায়নি আমাকে খেতে দিল ঘরলে, বলো বলছে চলে যা।
ও, ঠিক আছে, আসুক, ও আগে দিব। ওরকম আমার কি স্বভাব? হ্যাঁ, বউ বিটিকে ঘর থেকে খেদাড়ে দিব।
এই তো ভালো লয়, যখন বেটাগুলাকে বলি যে যা জামাইটাকে সাহায্য করবি, তখন ই আরো বাধা দিবে, না তোমরা যাও না।
প্রত্যেক দিন
আজ এই পরিস্থিতিটা হতো তাহলে?
এগুলো কি মানা যাবে কি বলো? হ্যাঁ, এরকম ঘর থেকে তাড়াই দিচ্ছে, ওর একটা ব্যবস্থা নিতে হবে।
প্রত্যেক দিন রোজ বলি যে মদ খাস না খাস না, খাতে বারণ করলি তখন আমাকে খেতে দিল, বলছে মদ খেতে আমাকে বারণ করিনি, সব বলবি।
তোমাকে তো বারণ করবে না,
তো কোনো ঘরে দুটো টাকা দেয় নাই, কত কষ্ট শুধু ভাত খায়, নুন ভাত খায়, আর মদ খাবার ঠিক পয়সা বিরাই ওর। সেগুলো বলতেই গেলি তখন আমি খারাপ হয়ে গেলি।
আসবে না নিতে, তখন দেখবি না ওকে কেমন দিতে হয়।
ও আসুক, ও একবার আসবে না, ও থাকতে পারবে না বেশি দিন, ও আসুক।
কঠিন বাবা করেছে, কঠিন লোক। এরকম লোক টুকটাক খায় ঠিক আছে, এবার খাইলে এবার সংসারে পয়সা দিবি না, অশান্তি করবি। হ্যাঁ, তুমি এখানেই থাকো,
তো তোরা আগে জানতি না যে বরটা মদ খায় বলে? তোরা আগে জানি না যে বরটা মাতাল আছে না কি আছে, মানে মাতাল ঘরে ঢুকাই দিলি আমাকে।
তখন তো সবাই বলতেছিল ভালো ছিল ভালো ছিল, কে জানে যে সরিষার ভিতরে ভূত আছে, তাহলে তেমন জানলে দিতেই নাই।
কত কষ্ট হয়েছে বল, এখানে এসে আমাকে থাকতে হয়েছে।
আসবে কি না আসুক, ওর ব্যবস্থা নিব একটা এবারে।
নয়তো আমি যাবো না, আমি ভালো বলে দিচ্ছি, ও আর কিছু ঠিক করে না তো আমি ঘরে যাবো না, এখানে থাকবি।
হ্যাঁ তুই থাক, এখানেই থাক, যাসই না।
তুমি এখানে থাকবে কেন থাকবে না? হ্যাঁ, এটা তোমার বাপের ঘর বটে, তোমার তো নিজেরই ঘর। তোমার দাদারও যেমন অধিকার আছে, তোমাদেরও সেরকম একই অধিকার আছে। তুমি যতদিন পারো থাকো, আর তারপরে ও আসবে তো ওকে তো দেখবোই আমরা।
ঠিক আছে। পুচকিটা কোথায় গেল? খেলতে চলে গেছে মনে হয়।
যাও লিয়ে আসো, দেখো কোন দিকে গেল।
দেখি যাই জলটা নিয়ে আসি, নয়তো কলটা দমে ভিড় পাবো। বাপের ঘরে আছি তো সঙ্গে সাথে তো করে দিতে হবে, নয়তো বৌদি তখন কোনো যদি রাগ করে সঙ্গে সাথে কাজলা না করে দিলে।
কখন আলি?
ও এসেছি, দুদিন হলো।
শুকাই গেছো কত তুমি?
হ্যাঁ শুকাই গেছি। আমার বরটা জানি ভালো লয়, দমে মারধর করে, অশান্তি করে দমে।
হুম।
হ্যাঁ কি করবি বল, তোরা যদি বিয়া করিস না একটুকু সাবধানে করবি বুঝলি, দেখে শুনে, নয়তো দমে অসুবিধায় পড়বি।
হ্যাঁ। হুম।
দেখ
শুকাই গেছে কত।
ওর জন্য তো টেনশনে শুকাই যাচ্ছি জানি, দিনকে দিনে তো চিন্তা।
হুম। আগে ভালো ছিল।
আগে ভালোই ছিল, কে জানি কেন এখন অমনি হয়েছে।
হ্যাঁ।
দমে আমাকে সাথে জানি, দমে পরেশান করে আমাকে।
হুম।
বাপের ঘর আসতে আমি তর পালিনি, খেতে দিয়েছে আমাকে জানি,
হুম।
কত অসুবিধা। ঠিক আছে বুঝলি, আমি আসছি, জলটা রেখে দিয়ে, হ্যাঁ পরে কথা বলবো তোর সাথে।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
ওগুলো কোনো খালে তুমি?
না কিছু খাই নাই, দাও কিছু আছে দাও।
ওলা কালকে মালপোয়া বানিয়েছিলি, কটা আছে খাইলো এগুলো।
মালপোয়া? কিসের মালপোয়া বানাইছি?
ওই সুজি দিয়ে বানাইছিলি কালকে,
ও ভালো দেখাচ্ছে, কত সুন্দর ছোট ছোট বানাইছো গো। আমার মালপোয়া বানাই তখন দমে বড় বড় হয়, আর এগুলো কত সুন্দর ছোট ছোট বানাইছো, গুড় পিঠার মতন দেখাচ্ছে। দেখি খাই,
কালকে বানালাম তো কটা আছে বলি তোরা কিছু খাও না এখন, তো দিয়ে আসি, খাইলো।
ভালো লাগছে।
হ্যাঁ দেখ ওটা ভালোই বানায়।
ভালো বানায়, ভালো ভালো লাগছে খেতে।
বৌদি কি রান্না করছো আজকে?
হ্যাঁ বলো। এই মাংস রান্না করছি।
ও মাংসটা আলু দিয়েছো? আমরা আলু দিই না, মাংস আমরা এমনি রান্ধি, এমনি ভালো টেস্টি লাগে।
কেন
আলু দিলে একটু কেমন লাগে গেছে গেছে, হ্যাঁ না, ভাল লাগে না।
না, আমাদের তো ভালো লাগে। কেমন বলছে দেখুন, আরো যদি বরটা না খেতে দিও, যেমন কত একবার ভালো খায় তাই একবারে।
বাবা রে, বৌদি ঘরটা কেমন করে রাখিয়েছে, হ্যাঁ গুছায়ও না, খাবার টেবিলে চিরুন আছে আর কতগুলো বোতল, এমনি রাখবার বটে। হ্যাঁ মা কিছু বলা নেই বলে কত সুন্দর তো ঘর দুয়ার বানান দিয়েছে সবকিছু, কোনোটা অসুবিধা হইতে দেয়নি। আর দেখ না কেমন ঘিসটা রেখেছে। এ বাবা রে, আমগুলো দেখ শুকতে দিয়েছে কখন, আর মেঘ জল আসবে দেখ না মেঘ করে আছে। বউটা সত্যি একটুকু ধ্যান নাই খো। কি বলবো আর, বাপের ঘরে এসেছি বলাও যাবে না কিছু, মা যখন কিছু বলে না তা আমি কি বলবো, বাদ দে ঝিটাই।
ও বোন, তুমি কি করছো?
আমি ঝেটান দিছি দুয়ারটা।
না না না, দাও আমাকে। শ্বশুর ঘরে তুমি কাজ করো, যাও যাও যাও।
কেন গো ঝিটান দিছি, দাও না, বাবুটা ওখানে কাঁদবে।
না তোমার করতে হবে না, যাও। না তুমি যাও, আমি করে নেবো, যাও। দুদিন
আরে আচারলা ঢুকাও না, ঢুকাবে কখন, মেঘ করছে দেখো কত।
ও দাও, একটু আচার গুলো ঢুকাই দাও, ঘরে যাও, আমি ঝাঁটাই নিচ্ছি।
ঠিক আছে,
শ্বশুর ঘরে কত কাজ করো, বাপের ঘরে আসে কাজ করবে, একটু খারাপ দেখায় না বলো।
আমি যে তোদের ঘরে আছি আর বউটা যে অমনি অলমে থাকে দু এক সময়, আমার কিছু বলে নাই, আমার কিছু কাজও করতে দেয় নাই, কিন্তু তাও যদি বউটার কিছু খারাপ লাগে।
তুই তান খাই মনে মনে ভাবি দিচ্ছি বউটা ভালো বটে, আর যদিও বলে তো বউটাকে দেখিয়ে নিব। এ আমার বিটি এসেছে আর ওর মুখ কিসে ওলমেবে, আমি টাকা পাচ্ছি, রোজগার করছি, পেনশনের টাকায় খাচ্ছি না, ওরাও তো খাচ্ছে। ওরা যেমনি আমার বেটা বটে তেমনি তুইও তো আমার একটা বিটি বটি সাদের, ওদের বলার কি মুখ আছে আমার?
না বৌদি আমার কিছু বলে নাই সেরকম, মানে দেখি দু এক সময় কেমন চুপচাপ থাকে, তো আমি ভাবলি যে আমি এসেছি সেজন্য নাকি এমনি।
তো ওইরকমই বটে, ওইরকম চুপচাপ চুপচাপ থাকে যখন যেমন ওর মোড়। আমার পেনশনের টাকা পাচ্ছে, আমার টাকায় সব সংসার চলছে, আর আনখাই ওরা মুখ অলমায় রাখিবে কই রাখুক না, দেখি না কত বড় হয়েছে।
আমি কিছু বলি না। আসলে দেখ বাপের ঘর এসেছি বিটি ছিলা বটি, তো বউদের আজকাল রাগ হচ্ছে জানি না, মানে মুখ তো কলমে থাকতে বেশি দিন থাকছি তাও মুখ কলমে থাকছে, ঝগড়া করছে, সেজন্য আমি বললি যে বৌদি যদি এমনি হয়।
ওর মুখ অলমা কে লিবে, অলমায় থাকছে থাক গা, নিজেও যেমনি কাজ করছে করুক, আর তুই যেমনি আছিস তেমনি থাক, ওর দিকে অত ধ্যান দিস না, তুই নিজে খা দা আর ফুর্তিতে থাক। সব সময় অত মন মরা হয়ে থাকবার না, কে কি বলছে না কে মুখ অলমাছে অত দেখতে হবে না, নিজে ছেলালি ফুর্তিতে থাক। চ আজকে বাজার যাবো, চ বাজারে ঘুরে আসবো চ।
চ আমি তাহলে সার্চ করছি, আর বৌদিকে বলবি নাকি?
হ্যাঁ বৌদি যাবে না নাই, ছোট ছেলে আর মা ও আর ও ঘরে থাক, ওর তখন আনিয়ে দিব কিছু।
ঠিক আছে চ সার্চ করে নিচ্ছি তাহলে আমি।
যা তুই সাইড কর, আমি যাচ্ছি, আমি সাইড করবো।
হলো কাজটা।
হ্যাঁ গো, হলো। আলে
শুনেছি নাকি তোমার ননদটা এসেছে?
বসো বসো বলছি।
বলো।
আজ এক মাস হয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ, ওর বরটা তো মারে খেতে দিয়েছে।
ও। ও।
হ্যাঁ, এখানে ঢুকিয়ে আছে। তারপরে
হুম।
একটা ঘরে কাজ করে না কোনো কিছু।
হুম।
আর দেখো চলে গেল মাইবিটিতে বাজার, একবার আমাকে বললেও না, সিধালো না যে যাবে নাকি, চলে গেল।
বলতে পারতো।
হ্যাঁ, আরে এখন রুটি করতে বাকি আছে, সবজি করতে বাকি আছে, সেটা আমি কোন দিকে করবো?
হ্যাঁ। হুম।
আমি তেমনি কোনো করিনি, এখানে বসে আছে ছেলে, এখানে খেলছে খেলো, ওরকম করবার বটে বলো?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, আমি কত ভালোবাসি, কত ইয়া করি, কোনো কিছু করতে দিইনি, তখন তো একটু বুঝবার বটে।
হুম।
হ্যাঁ, বাপের ঘরে থাকছি, ইয়া করছি, কতদিন আর সহ্য করবো?
হুম। হুম।
আজকে এক মাস থাকা হয়ে গেল এখানে।
ও, এক মাস হয়ে গেল?
হ্যাঁ, আর এখন কদিন ঢুকে থাকবে কে জানে।
ও। হুম।
আর ওর বরটা তো কোনো খোঁজ খবর নাই, কই লিতে আসছে, লিতে পিতে তো আসে নাই।
যে কোথায় গেলছে। হ্যাঁ।
আর আমি কোনো কিছু করবো তখন বড় বিরাট বাংবে, আমাদের ঘরে এইটা ভালো হয় ওইটা ভালো হয়।
হুম।
সেদিন মাংস দিয়ে আলু রাঁধছি, ও তোমরা মাংসতে আলু দাও, আমার আর দিই নাই বাবা। বলে তোরা দমে ভিআইপি, ওই তো দেখিয়েছি তোদের ঘর, খাবরার ঘর।
হ্যাঁ, মাংস দিয়ে আলু রান্না ভালো রান্না হয়েছে।
হ্যাঁ, ভালো হয়নি বলো?
হ্যাঁ, তবে।
আর আমাদের মতন আরো যদি দালান ঘর থাকতো তাহলে যে কি করতো, ইয়ার দমে ঢং আছে, বিরিয়ার বড় বড় বাঙ্গে, বাপরে মাথাটা খারাপ হয়ে যাবে।
হুম। ঠিক আছে। হুম। হুম।
এটা ভালো লাগে না, ওইটা ভালো লাগে নাই। ওকে সাধে মারে না, ওর নিজেরও কোনো দোষ আছে?
ও।
এমনি এমনি করে বরটা ওকে মারবে?
হুম।
নিজের কোনো গুণ আছে মনে হয়? বল না, আমার ছেলেটাকে রাখিয়ে দিয়ে চলে গেল, ছেলেটাকে টুকুলি যায়, সেদিকে গেল মাই বিটিতে চলে গেল ঢং করে।
হুম। তবে। হ্যাঁ। খেলে খেলে করছো।
হ্যাঁ গো, হ্যাঁ সকালে তুমি উঠে নিয়ে আর এখানে বসে দিয়েছো যে ঘরের কাজগুলো কে করবে?
কি হলো? আমারও ভালো লাগছে নাই, যা বুনুকে একটু বলো কাজ করতে, আমি তো রোজই করি।
তোমারও তো শরীরটা ভালো নাই বলেই না শুয়ে আছে একটুকু বেলা তক, অন্যদিন তো উঠে করে।
এতদিন তো ঠিকই ছিল বাবা, আজকে আবার কি হয়ে গেল? আমার শরীরটা খারাপ, তা ওর মনে আমার দেখে শরীরটা খারাপ হয়ে গেল।
তোমার সব চালাকি গুলা বুঝছি, তোমার এগুলা কোনো শরীর খারাপ লয়, তোমার এগুলা ঢং বটে। তুমি লোককে উল্টা পাল্টা বলে বলছো, সেগুলা সব কানে আসছে আমার।
আমি কোনো কিছু বলিনি কাউকে, আমি এরকম বলবো? কত ভালোবাসি ওকে, কিছু করতে দিইনি। আজকে আমার শরীরটা খারাপ বলে আমি বসে আছি।
তোমার এতদিন শরীর খারাপ হলো না, আর আজ হঠাৎ শরীর খারাপ হয়ে গেল।
মানুষের চামড়া শরীর যখন মন হতেই পারে, কি করবো বলো? আজকে আমার শরীরটা ভালো লাগছে না সকাল থেকে উঠে, তাই তো আমি বসে আছি।
যাচ্ছি সব নাকি, তোমরা বসে আরাম করো, আমি এই যাচ্ছি করতে, তোমাদের এটাই ভালো লাগবে। তোমরা একদিকে ননদ বৌদি বসে থাকো, আর আমি যাচ্ছি তাহলে কাজগুলো সব করতে।
3 মাস পর যাচ্ছি, কি বলবে গুয়ারা বল না, এতদিন একটু খোঁজ খবরও লি নাই। আর যা হবে হবে, দেখা যাক, যাই। জয়া খোলাই আছে গেটটা, যাই। ও মা, জয়া কই?
জয়া ভিতরে আছে।
জয়া
জয়া, আজ জামাই এসেছে। এতদিন পর মনে পড়ছে, 3 মাস হওয়ার পর। হ্যাঁ, এতদিন কি করতেছিলে? ছিলা বউ ছিলাকে মনে পড়ে নাই?
ওই রাগ করে এসেছিল।
ও রাগ তো করবে কে, তুমি মারে খেতে পাঠাবে মদ খাই নিয়ে। হ্যাঁ, সব সময় এগুলা কি ভালো জিনিস বটে যে মদ খালে আর মারে নিয়ে পাঠাই দিলে ঘর?
ও আমরা বলি দুদিন পর চলে আসবে, ঠিক রাগ ভাঙলে।
তোমার রাখার ইচ্ছা আছে না নাই? দুদিন পর চলে আসবে, তুমি যখন খুশি তখন বের করাই দিবে, আর দুদিন পর চলে যাবে।
মানে মদ খাওয়াটাই বড় জিনিস, বউ ছেলে কিছুই লয়, মদটাকে চিনেছো আর কিছু চিনলে নাই।
কি মা ডাকছে কেন? কি হলো গো?
এই তো জামাই এসছে দেখ।
ও তুমি এলে এতদিন পর মনে পড়লো আমাকে?
তো আমি বলি, তুমি দুদিন পর চলে আসবে রাগ ভাঙলে,
কি জন্য এলে তুমি? হ্যাঁ, তোমাকে কে আসতে বললো?
তোমাকে নুনুকে নিয়ে যাবো।
তুমি চলে যাও, আমি যাবো না তোমার সাথে।
কেন যাবে না?
না, আমি যাবো না।
তুমি চুপ করো, চুপ করো। কি করতে এসেছো? পথ ভুলে চলে এসেছো নাকি এদিকে? হ্যাঁ তো রাগ করে চলে এসেছিলে বাবা, ছেলেটা বউটা আমার কোন দিকে গেল তোমার কোনো খেয়াল আছে?
ও রাগ করে চলে এসেছিল, তো যাচ্ছে না, রাগ ভাঙছে না এতদিন ধরে।
ছেড়ে তো দিয়েছো, কোনো তো একটা ফোন করে জিজ্ঞাসা করবে যে বাপের ঘর গেল না কোন দিকে গেল। হ্যাঁ, আর যদি কোনো দিকে চলে যেত তো মরে হারাই যেত, তো তুমি তো খোঁজ মানে খোঁজ খবরও তো লাভ নাই।
না আমি জানি তো এই বাপের ঘরে আসবে,
ও তুমি তো সব জানিয়ে
হ্যাঁ জানি তো, সব
আগেও এসেছে।
বসে আছো।
জানো তুমি, ওই জন্যে দাঁড়া আসুক দাদা, দিয়া করাচ্ছি ভালো করে, তবে বুঝবে যে মেয়াকে মারা কেমন বটে। আমি যাবো না তোমার সাথে। হ্যাঁ, রোজ রোজ যাইনি অশান্তি করাবে, পর আরো মারবে, তারপরে ফির আমি আরো চলে আসবো বাপের ঘর, ওইগুলা
কেন যাবে না?
কোনো পাঠাবো না
শিখে
কে বটে দমে হাল্লা গুল্লা হয়েছে?
আমরা, কোনো পাঠাবো না। এই তো এই আলিও
ও দাদা আলে
অতদিন পর মনে পড়লো।
নিতে আইছে দিয়ে।
যাও যাও, তুমি যাও যাও যাও, এখন যাও তো, যাও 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 এখান থেকে এখন, এখন যাও।
না দাদা, আর আর
অতদিন পর মনে পড়লো, তুমি কোথায় ছিলে অতদিন?
না দাদা আর করবো না আমি, আমাকে ক্ষমা করে দাও দাদা, আর করবো না, আর করবো না দাদা, সরি ভুল হয়ে গেছে।
না পার করলে হবে? আর বোনটা যে অতদিন পড়ে আছে,
এরকমই শাস্তি দাও ইয়াকে।
না ওরকম হবে না, তুমি যাও এখন, পাঠাবো না আমার বোনকে, থাক।
না আর করবো না, চলো তুমি, তুমি ছাড়া অনেক অসুবিধা হচ্ছে,
আমি যাবো না তোমার সাথে, আমি যাবো না।
ও কোনো যাবে না, ছাড়ো না, ছাড়ো।
অনেক অসুবিধা হচ্ছে, ঘরে চলো।
ওরকম করলে কি হয়?
না দাদা আর ভুল হবে না,
না ওরকম করলে হবে
মদ খাই খেতে দিয়েছে
আর
না, ওরকম
তখন তো
মদ কোনোদিন মদ খাবো না আমি, কোনোদিন ঝামেলা করবো নাই।
করলে হয় না। সে যদি এরকম করেছো তাহলে বোনকে পাঠাবো না, আর যদি এরকম আবার শুরু করেছো তাহলে কিন্তু কোনো না,
তোমার বোনের ছাড়া অনেক অসুবিধা হচ্ছে।
ছেলেটাকে আমার সাথে পাঠান দিলে
আমি কি জানি, আমি বলি দুদিন পর রাগ ভাঙলে ঠিক চলে আসবি বলে ঘরে।
আমি যাতে দিব নাই, আমার ছেলেকে ছাড়াই দিব ইয়ার সঙ্গে, আমি বরং উহাকে আরো বিয়া দিব তাও ভালো।
না মা অমনি করো না,
না না আমি বিয়া দিব, আমি ছাড়াই দিব, আমার
এরকম মাতালামি
না অমনি করো না,
মাতাল বরের আমাদের দরকার নাই, আমাদের দরকার নাই উনি
করলে হয়,
এছাড়া আমার অনেক অসুবিধা হয়, আমি এছাড়া থাকতে পারবো না,
মাতাল বর।
বাবার এক মাস এখন চোরাই গেল, এখন অসুবিধা হচ্ছে, আর তখন এক মাস অসুবিধা ছিল না।
তখন মনে পড়ে নাই, তখন কে জান কোথায় খাতো কোথায় থাকতো, আর এখন হঠাৎ বউ ছেলেকে মনে পড়ছে।
3 মাস হয়ে গেল এমনি করে করে, তা আসার নাম চিন্তা নাই।
ওরকম করলে হয়।
ঘরে অনেক অসুবিধা হতো,
তো তো খোঁজ খবর তো লাও না একদিনও। না না আমরা যেতে দিব নাই, এতদিন যেহেতু আছে এখন এখানে থাক, তুমি আপনার ঘর চলে যাও।
আমি না নিয়ে যাব নাই,
মা গো কি করবো বল,
দেখ তখন তুইও রাগ করে চলে আসিস না, তুই যেটা ভালো বুঝবি সেটা কর। দেখ তোর কি ইচ্ছা আছে, ও বলছে এক চান্স দিতে, ও এক চান্স দিয়ে দেখ কি করছে।
এক চান্স দিয়ে দেখছি তোমাকে, আর এরপর থেকে যদি মারেছো, খেদে দিয়েছো আমাকে, তো ভালো হবে না কিন্তু।
আর কোনোদিন খেলবো না, আমি মদ সব ছেড়ে দেবো, শুধু তুমি আর নুনু আমার সাথে থাকো, বুঝলে?
কিন্তু এটাই তোমার লাস্ট চান্স।
হ্যাঁ এটাই লাস্ট আর ফার্স্ট, এটা আর কোনোদিন ভুল হবে নাই,
হ্যাঁ, নাহলে আমার ছাড়াই আমার বিটিকে আমি ঘরে রাখবো।
আর যেন এরকম আর সেকেন্ড টাইম যেন এরকম না হয়,
আরে এবারে যদি কিছু করেছো না তো থানা পুলিশ করবো ইয়ার নামে, এরকম আর
হ্যাঁ,
আর নাইলে আবার সোজা থানা
সহ্য করা যাবে না।
আর কোনোদিন এই ভুল হবে নাই।
ছাড়া কোনো কথা হবে না।
ঠিক আছে মা, বুঝলি, আমি চলে যাচ্ছি, কেন আমারও তো সংসার করতে হবে, ফুচকিটারও ভবিষ্যৎ আছে, হ্যাঁ তোদেরও সংসার আছে, বউ ছেলে আছে, তোদেরও বৌদি আছে, কতদিন আর থাকবো বল।
আর তুইও ছোট ছোট ঝগড়ায় ঘর আসবি নাই, বুঝলি না? নিজেরা দুজনে অ্যাডজাস্ট করবি।
ও মারলো বলে ঘর আলি, না তো আমি আসছি না, কতদিন সহ্য করেছি।
অতিরিক্ত মারছে আমাকে, তো কি করবো বল?
আর তুমিও গায়ে হাত দিবে না, সব করবে গায়ে হাত দিবে না।
একটু মারলে তা বলে ঘর বাপের ঘর চলে আসতে হবে।
একটুকু মারলি, তুমি কত মারিছিলে?
না ওকে আমরা ঘরে এক চড়ো মারি না, তুমি কেন মারবে ওকে?
আর মারবে বা কেন, একটু মারবে বলছো যে, বউকে কেউ
আর ওরকম মদ
কম
মারে?
খাইয়ে নিয়ে তো মারা উচিতই নয়, মেয়ে ছেলের গায়ে তো হাতে দেওয়া উচিত।
তো ঠিক আছে, আর হবে না ভুল। চলো সাইড করে যাও, ব্যাগটা নিয়ে আসো।
ঠিক আছে তাহলে আমি আমার সংসার করছি, এরপর তোরা থাক নিজের সংসারে, আমিও যাচ্ছি নিজের সংসারে। হ্যাঁ মা চলো।
আর সবাই ভালোভাবে থাকবে, ঝগড়াঝাটি না করে সবাই ভালোভাবে শান্তিতে থাকবে।
হ্যাঁ আসছি।
সুখে থাক, ভালো থাক, ভালো থাকবি, শান্তিতে থাকবি, ঝগড়াঝাটি করিস না কিছু বললে।
হ্যাঁ ঠিক আছে।